আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আইসিটি চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান এর পঞ্চম নম্বর ক্লাস অবস্থান করছি। আজকে আমরা দুইটা বিষয় শিখবো। অক্টাল যে কোনো সংখ্যাকে আমরা বাইনারি করব অথবা হেক্সাডেসিমাল যে কোনো সংখ্যাকে আমরা বাইনারি করব। এক্ষেত্রে আমাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এক হলো অক্টালের বিট হচ্ছে তিন আর হেক্সাডেসিমালের বিট হলো চার। আর বিটগুলো কোনগুলো? এই যে যেমন ওয়ান, টু, ফোর, এইট, এগুলো হলো বিট। এটা হচ্ছে বিট নাম্বার ওয়ান, এটা বিট নাম্বার টু, এটা বিট নাম্বার থ্রি, এটা বিট নাম্বার ফোর। তাহলে অক্টালে যেহেতু থ্রি বিট লাগবে, অর্থাৎ অক্টালে বিট লাগবে এই তিনটা। আমি কিন্তু এদিক থেকে হিসাব করছি না, এই দিক থেকে তিনটা। আর হেক্সাডেসিমেলে বিট লাগবে চারটা, অর্থাৎ এই দিক থেকে এই চারটা বিট লাগবে হেক্সাডেসিমেল। এখন আমরা যে কোনো অক্টাল সংখ্যা অথবা যে কোনো হেক্সাডেসিমেল সংখ্যাকে কিভাবে বাইনারি করতে পারি একটা উদাহরণ দেওয়া যাক। সাপোজ অক্টালে আমরা জানি অক্টালের সংখ্যা কত? অক্টালের সংখ্যা হলো এক থেকে সাত পর্যন্ত, এগুলো হলো অক্টাল সংখ্যা। আমি যদি লিখি সেভেন্টি ফাইভ, এটা একটা অক্টাল সংখ্যা, এটাকে আমরা বাইনারিতে যদি রূপান্তর করি তাহলে কত পাবো? এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে অক্টাল সংখ্যার বিট হচ্ছে তিন, তার মানে এক, দুই, চার, এই তিনটে হচ্ছে অক্টাল সংখ্যার বিট। এখন এখানে আমাদের দুইটা ডিজিট আছে, এক হলো সেভেন আর একটা হচ্ছে ফাইভ। এই দুইটা ডিজিটকে আমরা আলাদা আলাদা ভাবে তিন বিটে রূপান্তর করব, ঠিক আছে? প্রথম ডিজিটটা কত এখানে? প্রথম ডিজিট হচ্ছে সেভেন, পরের ডিজিট কত? পরের ডিজিট ডিজিট হচ্ছে ফাইভ। এই দুইটা সংখ্যাকে আমরা যেহেতু অক্টালে আছে, অক্টালের বিট কত? তিন, তাই আমরা তিন বিটে রূপান্তর করব। কিভাবে? আমরা বিট তিনটা লিখি, এই যে প্রথম তিনটা বিট কি? প্রথম তিনটা বিট সেভেন এর জন্য আমরা তিন বিট লিখি, এক, তারপরে দুই, তারপরে হচ্ছে চার। ফাইভ এর জন্য আমরা তিন বিট লিখি, প্রথমে হচ্ছে এক, তারপরে দুই, তারপরে চার। এখন এখন আমাদের কাজটা কি? আমরা তো সেভেন কে তিন বিট করলাম, ফাইভ কে তিন বিট করলাম। এখন আমাদের কাজ হলো উপরে যে সংখ্যাটা আছে, যেমন এখানে সেভেন আছে, এখানে ফাইভ আছে, নিচের কোন সংখ্যাগুলো যোগ করলে উপরের সংখ্যাটা হয়, নিচের কোন সংখ্যাগুলো যোগ করলে উপরের সংখ্যাটা হয়। যেমন উপরে সেভেন আছে, এখানে কোন সংখ্যা যোগ করলে সেভেন হয়? যেগুলো যোগ করলে জিরো সেভেন হবে সেগুলোর জন্য আমরা ওয়ান নিব, আর যেটা লাগবে না সেটার ক্ষেত্রে আমরা জিরো নিব। আমি আরেকবার বলি, যে সংখ্যাগুলো লাগবে এই যোগটা করতে যে সংখ্যাগুলো লাগবে তার জন্য আমরা ওয়ান নিব, এবং যে সংখ্যাটা লাগবে না তার জন্য আমরা জিরো নিব। তাহলে আমরা যদি সেভেন বানাতে চাই তাহলে আমাদের কত কত সংখ্যা লাগবে? আমরা জানি চার আর দুয়ে ছয় আর একে সাত, তার মানে আমাদের চার লাগবে, আমাদের দুই লাগবে, আমাদের এক লাগবে। এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি কত হয়? সাত হয়। প্রত্যেকটা সংখ্যায় লাগছে, তাই প্রত্যেকটাই ওয়ান। যে সংখ্যাগুলো যোগ করতে কাজে লাগবে সেগুলো ওয়ান, যেটা লাগবে না সেটা জিরো। এখন উপরে আছে ফাইভ, ফাইভ আমরা জানি ফোর এবং ওয়ান যোগ করলে কত হয়? ফাইভ। লাস্টে কি দুই কি লাগছে আমাদের ফাইভ এর জন্য? দুই আমাদের লাগছে না, তাই আমরা দুইয়ের নিচে জিরো দিব। আচ্ছা, এই যে বিষয় এখানে ফাইভ আছে, আমরা ফাইভ কে রূপান্তর করলাম কিভাবে? যে চার এবং এক কত হয়? ফাইভ। এই বিটগুলো আমরা যোগ করব এবং মাঝের সংখ্যাটা আমরা বানাবো, এই উপরের সংখ্যাটা বানাবো। এখন যদি আমরা এর উত্তরটা লিখি, উত্তরটা হবে এরকম, প্রথমে তিনটা ওয়ান, এক দুই তিন, তারপরে one zero one one zero one. এই যে আমরা উত্তরটা পাইলাম, এই সেভেন্টি ফাইভ অক্টালে আছে, এটার হেক্সাডেসিমাল মান হলো এটা, সরি এটার হচ্ছে বাইনারি মান এটা। এখন আমরা যদি একটা হেক্সাডেসিমাল সংখ্যা লিখি, সাপোজ এ বি, আমরা জানি এ বি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা, এটা হেক্সাডেসিমালে আছে, এটাকে যদি আমরা বাইনারি করি, এটাকে সাপোজ আমরা বাইনারি করব, তাহলে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, হেক্সাডেসিমালের বিট সংখ্যা কত? চারটা। তার মানে আমাদের এই যে যে চারটা বিট আছে আমাদের চারটাই লাগবে। আচ্ছা, এ মানে কত? আমরা কিন্তু জানি এ মানে হচ্ছে দশ, বি মানে কত? আমরা জানি বি মানে হচ্ছে এগারো। এখন আমাদের এর নিচে বিটগুলো লিখতে হবে। দশের নিচে আমরা যদি বিট লিখি, প্রথমে কত? ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট। এই যে সংখ্যা, এই সংখ্যাগুলো যোগ করে আমাদের দশ বানাতে হবে। আমরা জানি আট আর দুই যোগ করলে কত হয়? দশ। আমাদের চার লাগে না, এজন্য জিরো। আমাদের এক লাগে না, এজন্য জিরো। একইভাবে এগারো, আমরা নিচে আগে বিট লিখি এক দুই চার আট। এখন এগারো কত কত হলে লাগে? আট আর দুই দশ আর একে এগারো। আমাদের চার লাগে না, যেই সংখ্যা লাগে না সেইটার জন্য জিরো, আর যেটা লাগবে সেটার জন্য ওয়ান। তাহলে আমরা উত্তরটা কি লিখবো? প্রথমে one zero one zero one zero one zero, তারপরে one zero one zero one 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 one. এই যে আমরা লিখলাম এ বি হেক্সাডেসিমেলে আছে, এইটার বাইনারি মান হলো এইটা। আশা করি সবাই বুঝতে পারছো।